আজকে হসপিটালের মধ্যে গেলে দেখা যায় কারো যদি শ্বাস প্রশ্বাসের কষ্ট থাকে, 1 ঘন্টা অক্সিজেন নেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত কত যে আমরা অক্সিজেন নেই।
আজকে হসপিটালের মধ্যে গেলে দেখা যায় কারো যদি শ্বাস প্রশ্বাসের কষ্ট থাকে, 1 ঘন্টা অক্সিজেন নেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি হায়াতের শুরু থেকে শেষ পর্যন্ত 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর পর্যন্ত কত যে আমরা অক্সিজেন নেই।
এক সেকেন্ডের অক্সিজেনের শুকরিয়া যদি বান্দা আদায় করে, বান্দার জীবন শেষ হয়ে যাবে, তারপর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা শেষ হবে না।
এক সেকেন্ডের অক্সিজেনের শুকরিয়া যদি বান্দা আদায় করে, বান্দার জীবন শেষ হয়ে যাবে, তারপর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা শেষ।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটু চিন্তা করেছি আমরা, এক একটা সেকেন্ড আমরা অক্সিজেন নেই, তার জন্য কাউকে টাকা দিতে হয় না।
একটু চিন্তা করেছি আমরা, এক একটা সেকেন্ড আমরা অক্সিজেন নেই, তার জন্য কাউকে টাকা দিতে হয় না।
টাকা দিতে হয়?
টাকা দিতে হয়?
একটু জোরে বলুন না, টাকা দিতে হয়?
জোরে বলুন না, টাকা দিতে হয়?
এই যে আমরা কথা বলি, এই কথা বলার জন্য কি কাউকে আমাদের ট্যাক্স দিতে হয়?
এই যে আমরা কথা বলি, এই কথা বলার জন্য কি কাউকে আমাদের ট্যাক্স দিতে হয়?
আজকে অনেক মানুষ আছে যাদের জবান বন্ধ, কথা বলতে পারে না, আছে না নাই?
আজকে অনেক মানুষ আছে জবান বন্ধ, কথা বলতে পারে না, আছে না নাই?
আর একটু জোরে বলুন, আছে না নাই?
আরেকটু জোরে বলুন, আছে না নাই?
এই যে আমরা কথা বলি, কোরআন হাদিসের কথা বলার জন্য আসছি, এটাও কার নিয়ামত?
এই যে আমরা কথা বলি, কোরআন হাদিসের কথা বলার জন্য আসছি, এটাও কার নিয়ামত?
যেই আল্লাহ এত নিয়ামত দিল, সেই আল্লাহর সাথে অংশীদার কখনো করা যাবে?
যেই আল্লাহ এত নিয়ামত দিল, আল্লাহর সাথে অংশীদার কখনো করা যাবে?
ভাই, এখানে আমরা আসছি কোরআন হাদিস থেকে কিছু শিক্ষা নেওয়ার জন্য, ঠিক কিনা?
ভাই, এখানে আমরা আসছি কোরআন হাদিস থেকে কিছু শিক্ষা নেওয়ার জন্য, ঠিক কিনা?
এই চেয়ারে বসে কমেডি করার জায়গা না, ঠিক না?
এই চেয়ারে বসে কমেডি করার জায়গা না, ঠিক না?
একটু জোরে বলতে হবে, এটা কি কমেডি করার জায়গা?
জোরে বলতে হবে, এটা কি কমেডি করার জায়গা?
এটা কি নাটক করার জায়গা?
এটা কি নাটক করার জায়গা?
এখানে কি হাসি তামাশা করার জায়গা?
এখানে কি হাসি তামাশা করার জায়গা?
এখানে বসতে হবে একমাত্র কোরআন হাদিসের কথা বলার জন্য, ঠিক কিনা?
এখানে বসতে হবে একমাত্র কোরআন হাদিসের কথা বলার জন্য, ঠিক কিনা?
এই কোরআন হাদিসের কথাই আমরা শুনতে আসছি, কোনো ফাতরামি বানরামি কোনো বিষয় নিয়ে ফাইজলামি করার জন্য এই চেয়ার না, ঠিক কিনা?
এই কোরআন হাদিসের কথাই আমরা শুনতে আসছি, কোন ফাতরামি বানরামি কোন বিষয় নিয়ে ফাইজলামি করার জন্য এই চেয়ার না, ঠিক কিনা?
এই চেয়ারের দাম অনেক।
এই চেয়ারের দাম অনেক।
একমাত্র ইবাদতের হকদারকে, আর একটু জোরে বলুন কে?
একমাত্র ইবাদতের হকদারকে, আর একটু জোরে বলুন কে?
সেজদা দেওয়ার হকদারকে, রিজিক একমাত্র চাওয়ার হকদারকে।
সেজদা দেওয়ার হকদারকে, রিজিক একমাত্র চাওয়ার হকদারকে, ইবাদত করতে হবে কার জন্য?
ইবাদত করতে হবে কার জন্য? সেজদা দিতে হবে কার জন্য?
সেজদা দিতে হবে কার জন্য?
আর যদি রিজিক চাইতে হয়, অসুস্থতা থেকে যদি সুস্থতা চাইতে হয়, তাহলে একমাত্র কার কাছে চাইতে হবে?
আর যদি রিজিক চাইতে হয়, অসুস্থতা থেকে যদি সুস্থতা চাইতে হয়, তাহলে একমাত্র কার কাছে চাইতে হবে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যেই বান্দা আমি আল্লাহর ইবাদত করলো, আমি আল্লাহর কদমে সেজদা করলো, সাথে সাথে বিভিন্ন পীরের দরবারে গিয়েও সেজদা করলো, সাথে সাথে বিভিন্ন বাবার দরবারে গিয়ে কবরে গিয়ে সেজদা করলো, এই বান্দা সরাসরি আমি আল্লাহর সাথে শিরিক করলাম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যেই বান্দা আমি আল্লাহর ইবাদত করলো, আমি আল্লাহর কদমে সেজদা করলো, সাথে সাথে বিভিন্ন পীরের দরবারে গিয়েও সেজদা করলো, সাথে সাথে বিভিন্ন বাবার দরবারে গিয়ে কবরে গিয়ে সেজদা করলো, এই বান্দা সরাসরি আমি আল্লাহর সাথে শিরিক করলো।
আর যেই বান্দা আমি আল্লাহর কদমে সেজদা করলো, আবার বিভিন্ন কবরে গিয়ে সেজদা করলো, আমি আল্লাহর কাছে রিজিক চাইলো, আবার কবরে গিয়ে রিজিক চাইলো।
আর যেই বান্দা আমি আল্লাহর কদমে সেজদা করলো, আবার বিভিন্ন কবরে গিয়ে সেজদা করলো, আমি আল্লাহর কাছে রিজিক চাইলো, আবার কবরে গিয়ে রিজিক চাইলো।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
আজকে দেখা যায় না বিভিন্ন সময় আমাদের সরল মনা মানুষরা না বুঝার কারণে তারা বিভিন্ন কবরে গিয়ে সেজদা দেয়, আছে না নাই?
আজকে দেখা যায় না বিভিন্ন সময় সরল মনা মানুষরা না বুঝার কারণে তারা বিভিন্ন কবরে গিয়ে সেজদা দেয়, আছে না নাই?
বিভিন্ন মাজারে গিয়ে টাকা দেয়, আছে না নাই?
বিভিন্ন মাজারে গিয়ে টাকা দেয়, আছে না নাই?
বিভিন্ন মাজারে গিয়ে সন্তান চায়, আছে না নাই?
বিভিন্ন মাজারে গিয়ে সন্তান চায়, আছে না নাই?
আরেকটু জোরে বলুন, আছে না নাই?
আরেকটু জোরে বলুন, আছে না নাই?
আপনাদের এলাকায় মনে হয় নাই।
আপনাদের এলাকায় মনে হয় নাই।
আরেকটু জোরে বলুন, আছে না নাই?
আরেকটু জোরে বলুন, আছে না নাই?
বিভিন্ন কবরে গিয়ে টাকা দেয়, বিভিন্ন কবরে গিয়ে রিজিক চায়।
বিভিন্ন কবরে গিয়ে টাকা দেয়, বিভিন্ন কবরে গিয়ে রিজিক চায়, 10 বছর 20 বছর সন্তান হয় না, আল্লাহর কাছে চায় না, মসজিদের মধ্যে গিয়েও সেজদা দেয় না, কিন্তু বছরের কে বছর বাবার দরবারে গিয়ে পড়ে থাকে, আছে না নাই?
10 বছর 20 বছর সন্তান হয় না, আল্লাহর কাছে চায় না, মসজিদের মধ্যে গিয়েও সেজদা দেয় না, কিন্তু বছরকে বছর বাবার দরবারে গিয়ে পড়ে থাকে, আছে না নাই? অথচ আমার আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন?
অথচ আমার আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন?
ওরে বান্দা, দুনিয়ার জমিনে তুমি যার কাছে সন্তান চাও না কেন, সন্তান দুনিয়ার কেউ তোমাকে দিতে পারবে না।
ওরে বান্দা, দুনিয়ার জমিনে তুমি যার কাছে সন্তান চাও না কেন, সন্তান দুনিয়ার কেউ তোমাকে দিতে পারবে না।
এই সন্তান একমাত্র যিনি দিতে পারেন তিনি কে?
সন্তান একমাত্র যিনি দিতে পারেন
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কিছু কিছু ক্ষমতা এটা সবাইকে আমি দান করি নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কিছু কিছু ক্ষমতা এটা সবাইকে আমি দান করি নাই।
সন্তান দুনিয়ার কোনো মানুষ দান করতে পারে না।
সন্তান দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না।
যতই বাবার দরবারে যাও, যতই কবরের মধ্যে যাও, যতই মাজারের মধ্যে যাও, কেউ সন্তান দিতে পারে না।
যতই বাবার দরবারে যাও, যতই কবরের মধ্যে যাও, যতই মাজারের মধ্যে যাও, কেউ সন্তান দিতে পারে না।
এই সন্তান যদি একমাত্র যিনি দিতে পারে তিনি হলেন আমার আল্লাহ।
এই সন্তান যদি একমাত্র যিনি দিতে পারে তিনি হলেন আমার আল্লাহ।
এই কারণেই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুশ শূরা 49 50 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
এই কারণেই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুশ শূরা 50 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান জমিনের একমাত্র মালিকানা কার জন্য?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান জমিনের একমাত্র মালিকানা কার জন্য?
আসমান জমিনের রাজত্ব কার জন্য?
আসমান জমিনের রাজত্ব কার জন্য?
ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যা চাই তাই সৃষ্টি করতে পারি।
আমি আল্লাহ যা চাই তাই সৃষ্টি করতে পারি।
আল্লাহ যা চান তাই সৃষ্টি করতে পারেন কিনা?
আল্লাহ যা চান তাই সৃষ্টি করতে পারেন কিনা?
আর একটু জোরে বলুন, পারেন কি পারেন না?
আর একটু জোরে বলুন, পারেন কি পারেন না?
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি।
ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি।
ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি আল্লাহ যাকে চাই তাকে দুনিয়ার জমিনে ছেলে সন্তান দান করি।
ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি আল্লাহ যাকে চাই তাকে দুনিয়ার জমিনে ছেলে সন্তান দান করি।
আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে চাই তাকে ছেলে মেয়ে উভয়টাই দান করি।
আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে চাই তাকে ছেলে মেয়ে উভয়টাই দান করি।
ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ যাকে চাই দুনিয়ার জমিনে বন্দা রাখি।
ওয়াজালু মান ইয়াশাউ আমি আল্লাহ যাকে চাই দুনিয়ার জমিনে বন্দা রাখি।
যতই বাবার দরবারে দৌড়াও, যতই পীরের দরবারে দৌড়াও, যতই মাজারে মাজারে গিয়ে সেজদা দাও, কোনো লাভ হবে না।
যতই বাবার দরবারে দৌড়াও, যতই পীরের দরবারে দৌড়াও, যতই মাজারে মাজারে গিয়ে সেজদা দাও, কোনো লাভ হবে না।
আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, আমি যাকে চাই তাকে ছেলে দেই, যাকে চাই তাকে মেয়ে দেই, যাকে চাই তাকে ছেলে মেয়ে আমি উভয়টাই দান করি।
আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, আমি যাকে চাই তাকে ছেলে দেই, যাকে চাই তাকে মেয়ে দেই, যাকে চাই তাকে ছেলে মেয়ে আমি উভয়টাই দান করি।
আমি আল্লাহ যাকে চাই তাকে ছেলে মেয়ে দেই না, বন্দা রাখি।
আমি আল্লাহ যাকে চাই তাকে ছেলে মেয়ে দেই না, বন্দা রাখি।
এই কারণে ভাইরা আমার, এই দুনিয়ার জমিনে সন্তান যদি চাইতে হয় আমরা কার কাছে যাব?
এই কারণে ভাইরা আমার, এই দুনিয়ার জমিনে সন্তান যদি চাইতে হয় আমরা কার কাছে যাব?
সেজদা যদি দিত একমাত্র কার কদমে আমরা দিব?
সেজদা যদি দিত একমাত্র কার কদমে আমরা দিব?
দুনিয়ার জমিনে যতই বাবার দরবারে গিয়ে আমরা সেজদা দিই, কোনো লাভ হবে না, লাভ হবে না।
দুনিয়ার জমিনে যতই বাবার দরবারে গিয়ে আমরা সেজদা দিই, কোনো লাভ হবে না, লাভ হবে না।
একমাত্র আল্লাহর কদমে যদি সেজদা দিয়ে বান্দা যদি আল্লাহর কাছে চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার দিলের সব কিছু পূরণ করে দিবেন।
একমাত্র আল্লাহর কদমে যদি সেজদা দিয়ে বান্দা যদি আল্লাহর কাছে চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার দিলের সব কিছু পূরণ করে দিবেন।